আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিবি গাঙ্গুলি স্ট্রিটে, আর আমার হাতের ঠিক বাঁ দিকে হচ্ছে সেন্ট্রাল এভিনিউর যে রাস্তা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাত্রি 9টার বেশি বেজে গিয়েছে এবং বিবি গাঙ্গুলি স্ট্রিট কিন্তু একদম পরিপূর্ণ। জুনিয়র ডাক্তারদের যারা মিছিল করেছিলেন, লালবাজার অভিযানে নেমেছিলেন, তারা কিন্তু বিবি গাঙ্গুলি স্ট্রিটে এখন অবস্থান বিক্ষোভ করছেন। দুপুর 2টো থেকে কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছিল এই মিছিল। West Bengal junior doctor front তারা এই মিছিলের ডাক দেয়। তারা লালবাজার অভিযান করেছিলেন, তারা বলেছিলেন যে বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত তারা যাবেন এবং তারপরে জুনিয়র ডক্টরদের একটা প্রতিনিধি দল তারা লালবাজারে যাবেন এবং সিপির হাতে সিপির পদত্যাগ যে ডেপুটেশন সেটা তারা জমা দেবেন। কিন্তু আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে ডান দিক, সেই ডান দিক হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে ডান দিক, এখানে কিন্তু লোহার ব্যারিকেড করা হয়েছে এবং বিশাল পুলিশ বাহিনী রয়েছে। এবং বিকেল বেলাতেই কিন্তু এই জুনিয়র ডক্টরদের যে লালবাজার অভিযান কার্যত এখানে আটকে দেয় কলকাতা পুলিশ। এবং এরপর থেকে আন্দোলনকারী জুনিয়র ডক্টররা কিন্তু তারা ঠিক করে নেন যে যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। এবং সেই মতন কিন্তু প্রায় 7 ঘন্টারও বেশি কেটে গেছে এই বিবি গাঙ্গুলি স্ট্রিটে কিন্তু জুনিয়র ডক্টররা রয়েছেন। এবং যখন এই আন্দোলন যখন চলছে, অবস্থান বিক্ষোভ চলছে, ইতিমধ্যে খবর এসেছে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে সিবিআই এবং নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়েছে। তার কি প্রতিক্রিয়া আমরা একটু শুনবো, জুনিয়র ডক্টরদের সাথে একটু কথা বলবো। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, Sandip Ghosh Arrest हुआ है, उसके बारे में प्रतिक्रिया क्या है?
हिंदी। देखिए, जो भी हुआ है बहुत अच्छा हुआ है, ठीक है। हम लोग प्रोटेस्ट शुरुआत से इसी के लिए कर रहे थे, है ना। जो भी करप्शन का नेक्सस था हमारे जो भी है अभी भी है वेस्ट बंगाल के अंदर, अलग अलग मेडिकल कॉलेज सब में है ये, ठीक है। वो बस एक चेहरा है, संदीप घोष सिर्फ एक चेहरा है, ठीक है। इसके पीछे बहुत सारे लोग जुड़े हुए हैं, ठीक है।
আপনি কি বলবেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ घोष को अरेस्ट किया गया है सीबीआई ने, इस बारे में क्या बोलेंगे आप?
हाँ, जो भी उसने बोला सही बोला। अभी हम लोग का पहला इंसान है, जस्टिस मिलना अगर
আমরা কথা বললাম জুনিয়র ডক্টরদের, তারা বিভিন্ন কলেজ, মোট 26টি মেডিকেল কলেজের কিন্তু জুনিয়র ডক্টর, ডাক্তারি পড়ুয়া, নার্সিং স্টাফ সবাই আজকে এই লালবাজার অভিযানে এসেছিলেন এবং তারা কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা বেশ আরো কয়েকজনকে পেয়েছি, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, কি বলবেন?
অ্যারেস্ট হয়েছে সেটা তো ভালো খবর, কিন্তু উনি অ্যারেস্ট হয়েছেন হচ্ছে গিয়ে করাপশনের জন্য, ঠিক আছে। আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর মানে 5টা দাবি ছিল, তার একটাও পূরণ হয়নি, তাই জন্য আমাদের এই অবস্থান চলবে।
কোথাও গিয়ে কি অ্যারেস্টটা কোথাও গিয়ে আপনাদের একটা নৈতিক জয় বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই নৈতিক জয় বলে মনে হচ্ছে, আমাদেরকে উৎসাহ দিচ্ছে, কিন্তু যে কারণে অ্যারেস্ট হয়েছে সেটা আমাদের পছন্দ হয়নি।
কিন্তু আপনারা কতক্ষণ থাকবেন বিবি গাঙ্গুলি স্ট্রিটে?
যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে, যতক্ষণ না সিপি আসছেন, উনি যদি সামনে না এসে রেজিগনেশন দিচ্ছে, আমাদের এই অবস্থান চলবে।
জুনিয়র ডক্টররা কিন্তু বলছেন তারা তাদের সিদ্ধান্তে অনড়, যতক্ষণ না কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল নিজে আসছেন এবং জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলছেন, তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। তারা কিন্তু বলছেন যে সন্দীপ ঘোষের যে অ্যারেস্ট, তারা তাতে নৈতিক জয় মনে করলেও কিন্তু তারা পুরোপুরি খুশি হতে পারছেন না, কারণ তারা এখনো মনে করছেন যে বিচার এখনো অধরা। সিবিআই আর কত সময় নেবে সেটা যেমন তাদের দাবির মধ্যে রয়েছে, তেমন আজকে মূল দাবি লাল বাজার অভিযানের আজকে মূল দাবি ছিল সিপি বিনীত গোয়েলের পদত্যাগ। ইতিমধ্যেই কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা দফায় দফায় জুনিয়র ডক্টরদের আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন এবং তারা বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু আন্দোলনকারীরা কিন্তু তাদের নিজের সিদ্ধান্তে অনড়। তারা কিন্তু বারবার করে বলছেন তাদের যে কর্মসূচি ছিল যে তারা বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত যাবেন এবং তারপর তারা নিজেরা একটা মানববন্ধন করবেন এবং তারপরে তাদের বেশ কয়েকজন প্রতিনিধি দল লালবাজারে যাবে এবং সিপির হাতে সিপির যে পদত্যাগের যে ডেপুটেশন সেটা তারা জমা দিয়ে আসবেন। কিন্তু এখনো পর্যন্ত লালবাজারের শীর্ষ কর্তাদের বক্তব্য হচ্ছে যে বেন্টিঙ্ক স্ট্রিট মানে লালবাজারের যে আশেপাশে, সেখানে যেহেতু 144 CrPC বা 163 BNSS রয়েছে, সেই কারণে তারা আইন ভেঙে এই ধরনের কোনো কাজ তারা করতে পারেন না। তাই বারংবার আন্দোলনকারীদের সঙ্গে তারা কথা বলছেন, কিন্তু এখনো পর্যন্ত আন্দোলনকারীরা তাদের সিদ্ধান্তে অনড়। রাত গড়াচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জুনিয়র ডক্টররা কিন্তু তারা বসে পড়েছেন এবং ইতিমধ্যে প্রায় 7 ঘন্টারও বেশি কিন্তু সময় পার হয়ে গিয়েছে এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হবে তারা কিন্তু তাদের এই অবস্থান আন্দোলন চালিয়ে যাবেন। তারা সন্দীপ ঘোষের যে অ্যারেস্ট তাতে তারা আন্দোলনের আংশিক জয় মনে করলেও তারা কিন্তু মনে করছেন যে এই লড়াই অত্যন্ত কঠিন এবং এই লড়াই কিন্তু এখনই শেষ হওয়ার নয়, তাই তারা আরো বেশি মাটি কামড়ে পড়ে থাকতে পারছেন। এবং আমি একটু ছবিটা দেখাতে বলবো যে বিভিন্ন জায়গায় তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন, তারা কিন্তু বসে রয়েছেন। তারা বারবার করে বলছেন যে তারা টানা 48 ঘন্টা কখনো 72 ঘন্টা তারা ডিউটি করেন, তাই রাত জাগা তাদের কাছে কোনো ব্যাপার নয়। তারা আরজিকর কাণ্ডের তীব্র প্রতিবাদ করছেন এবং তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। আমি আর একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। সন্দীপ ঘোষ তো অ্যারেস্ট হয়েছে, কি বলবেন?
দেখুন, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে অবভিয়াসলি একটা গুড নিউজ, বাট সন্দীপ ঘোষকে যেটা অ্যারেস্ট করা হয়েছে সেটা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য। সিবিআই এখনও রেপের যে কেসটা হয়েছে সেই জন্য অ্যারেস্ট করেনি। সেকেন্ডলি, সন্দীপ ঘোষকে কিন্তু এখনও যে স্বাস্থ্য ভবন আছে সেখান থেকে সাসপেন্ড করা হয়নি। তো যতক্ষণ না সেটা করা হচ্ছে এবং যতক্ষণ না অ্যাকচুয়ালি আমাদের দাবিটা তো যেটা মেইন দাবি, দিদিদের যারা ধর্ষক তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে শাস্তি দেওয়া, তাদেরকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে, সেই মুখগুলো যতক্ষণ না বাইরে আসছে, আমাদের প্রোটেস্ট এইভাবে চলবে।
লালবাজারের শীর্ষকর্তারা আপনাদের সঙ্গে বারবার করে বৈঠক করে গেলেন, তাদের কথা কি মেনে আপনারা চলে যাবেন নাকি থাকবেন?
না, দেখুন, আমাদের যে দাবি ছিল সেটা হচ্ছে যে পুলিশ কমিশনারকে আনতে হবে, কারণ যে রেপটা হয়েছে সেটা আমাদের কলকাতার মধ্যে RG Kar নামের একটা টার্সিয়ারি সেন্টারে হয়েছে এবং সেখানে হওয়ার পর সেই জায়গাটাকে তো সিল করে দেওয়ার কথা, পুলিশ সেটা সিল করেনি।
এটার জন্য একটা ডক্টর হওয়া দরকার নেই বলার জন্য যে একটা রেপ হলে সেই বডিটাকে প্রিজার্ভ করতে হয়। নির্ভয়াকাণ্ডে আমরা জানি যে বাইট মার্ক ছিল, সেখান থেকে স্যালাইভা স্যাম্পেল নিয়ে সেখান থেকে তারপর ওরা যারা দোষী ছিল তাদেরকে আইডেন্টিফাই করেছিল। এখানে পুলিশ দায়িত্ব নিয়ে সেই বডিটাকে 24 আওয়ারের মধ্যে পুড়িয়ে দিল। তারপরে আমরা 14 আগস্টেরও রাত্রিবেলা দেখেছি যে কিভাবে পুলিশ একটা মব অ্যাটাককে বলতে পারি আমরা হতে দিয়েছে, কারণ তারা লুকিয়েছিল, তারা সিস্টারদের ঘরে লুকিয়েছিল, সিস্টারদের কাছ থেকে ড্রেস চেয়ে লুকিয়েছিল, পেশেন্টের বেডের ভিতরে লুকিয়েছিল। তো সুতরাং পুলিশের যে কতটা প্যাসিভ ইনভলভমেন্ট বা কতটা নিষ্ক্রিয়তা এই কেসে আমরা দেখতে পাচ্ছি। যে পুলিশ একটা বড় আন্দোলনকে, একটা আন্দোলনকারী দলকে আটকে দিতে পারে, তারা কয়েকটা মবকে আটকাতে পারেনি, এই কথাটা তো আমরা বিশ্বাস করি না। কেন সেদিন ওই ক্রাইম সিনটাকে ঢাকা হলো না, কেন ঘিরে দেওয়া হলো না, কেন যারা অ্যারেস্ট হয়েছে মানে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করা হলো না, কেন একজনকে অ্যারেস্ট করে তাকে দিয়েই পুরো ঘটনাটাকে চেপে দেওয়ার চেষ্টা করা হলো? এইগুলোর জন্য আমরা চেয়েছিলাম যে তখনকার যে পুলিশ কমিশনার, এখনকার পুলিশ কমিশনার আছেন বিনীত গোয়েল, তার পদত্যাগ, সেই পদত্যাগ যতক্ষণ উনি না করছেন ততক্ষণ আমরা এখানে এভাবেই বসে আছি এবং বসে থাকবো।
আপনারা শুনতেই পাচ্ছেন যে জুনিয়র ডক্টররা তাদের সিদ্ধান্তে অনড়। এই যে আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু তারা চালিয়ে যাবেন এবং তাদের বক্তব্য হচ্ছে যতক্ষণ না তারা আসছেন ততক্ষণ কিন্তু তারা এই মিছিল, এই অবস্থান বিক্ষোভ তারা চালিয়ে যাবেন। আমি একটু যেতে বলবো যে তারা এখন গোল করে
দিকে দিকে একটাই স্বর, সব দিকে একটাই স্বর, লালবাজারে একটাই স্বর, স্বাস্থ্য ভবনে একটাই স্বর, শ্যামবাজারে একটাই স্বর, নবান্নতে একটাই স্বর, কালীঘাটে একটাই স্বর, একটাই স্বর।
রাত যত বাড়ছে মিছিল স্লোগানের কিন্তু আওয়াজ তত বেশি বাড়ছে। কেউ কিন্তু কোনো জুনিয়র ডক্টররা কিন্তু এখনো পর্যন্ত জায়গা ছেড়ে যাননি, তারা তাদের সিদ্ধান্তে অনড়। তারা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারিতে খুশি হলেও, তারা সেটাকে আন্দোলনের আংশিক জয় বললেও তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না লালবাজার থেকে পুলিশ কমিশনার নিজে এসে কথা বলছেন বা তাদেরকে বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে, তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। এবং রাত বাড়ছে, এরপরে সত্যিই কি লালবাজার তারা পিছু হটে আন্দোলনকারীদের সিদ্ধান্তে, তাদের দাবি দেওয়াতে, নাকি আন্দোলনকারীরা নিজেদের অবস্থান পরিবর্তন করে, সেটা সময়ই বলবে। আনন্দবাজার অনলাইনের জন্য প্রিয়াঙ্করের সাথে রিঙ্কি।
Justice for RG Kar. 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 Justice. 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 Justice.